আমরা কিন্তু গিফট হাতে চলে আসলাম একটা বার্থডে পার্টিতে। আর কার বার্থডে ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। হে হাই সবাইকে, আমি আবারও কিন্তু চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে। আচ্ছা আচ্ছা আগে বলো তো তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি আর খুবই এনজয় করছি বেশ কিছুদিন ধরে। কারণটা হলো দুদিন পরপরই পেয়ে যাচ্ছি এক একটা করে ইনভিটেশন, তোমাদের জন্য নতুন নতুন করে ভিডিও বানানোর টপিকও পেয়ে যাচ্ছি। আজকে কিন্তু আমি চলে এসেছিলাম আমার বান্ধবীর মেয়ে বৃষ্টির জন্মদিনে। আর সব থেকে আনন্দের কথা হলো সব জায়গাতেই আমরা সব বান্ধবীরা একসাথে যাচ্ছি। আর যেহেতু সব বান্ধবীরাই একসাথে হয়ে যাচ্ছে তাই কিন্তু মজাটাও ডবল হয়ে যাচ্ছে আমাদের। সবাই মিলে কিন্তু আমরা বৃষ্টির সাথে সুন্দর সুন্দর করে ছবি তুলে নিলাম। এবার হলো কেক কাটিং এর পালা। কেকটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে হয়েছে, আর কেকের সাথে কিন্তু বৃষ্টির ড্রেসের কালারটাও পুরো ম্যাচিং হয়ে গেছে। আর এই বৃষ্টি সোনা কিন্তু খুবই শান্ত আর খুবই মিষ্টি একটা মেয়ে, কারণ এতক্ষণ ধরে আমরা সবাই ওকে এত কোলে নিচ্ছিলাম, এত লোকজন দেখে, তাতেও কিন্তু ও একটুও কান্না করছিল না। এছাড়াও কিন্তু ও প্রত্যেকের কোলে কোলে যাচ্ছিল। এদিকে তো আমি করছিলাম কেক কাটিং এর ভিডিও, আর অন্যদিকে দেখে আমার বান্ধবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল চিকেন পকোড়া। তা দেখে তো আমি ভিডিও ছেড়ে চলে গেলাম স্টার্টার কাউন্টারে। ওখানে কিন্তু ছিল কফি আর চিকেন পকোড়া। তবে কফিটা আমি নিয়ে নিই, নিয়ে নিলাম চিকেন পকোড়া। আরে আরে শুধু কি চিকেন পকোড়া খেলে হবে, এদিকে তো ছিল মকটেল কাউন্টার। তাই কিন্তু আমরা সবাই চিকেন পকোড়া খেয়ে চলে গেলাম মকটেল কাউন্টারে। নিজেদের পছন্দসই মকটেলও করে দিলাম অর্ডার। বেশ অনেক রকমের ফ্লেভার কিন্তু এখানে ছিল। আর এই মকটেলের কাউন্টারটা কিন্তু ছিল প্রণবদার। তোমাদের যে কোনো অনুষ্ঠানে এমন একটা সুন্দর মকটেল কাউন্টার যদি তোমরা করতে চাও, অবশ্যই কিন্তু প্রণবদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এখানে কিন্তু আমার বান্ধবী আর সুদীপ্তদা দুজনে মিলে একটা রিল শ্যুট করে নিল, সাথে কিন্তু আমরাও দুই বান্ধবী করে নিলাম সুন্দর মতন একটা রিল। সেটার তো ভিডিও অলরেডি তোমাদের সাথে আগে শেয়ার করে নিয়েছি। সবাই মিলে কিন্তু আমরা মকটেল খেয়ে এবার চলে গেলাম আমরা সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে। তো আমি এখানে ফার্স্টেই বসে পড়লাম নিজের কতগুলো সুন্দর সুন্দর ছবি তুলে নেওয়ার জন্য। আমার সমস্ত সুন্দর সুন্দর ছবি কিন্তু সুদীপ্তদা আর রিয়া দুজনা মিলেই তুলে দিয়েছিল। অনুষ্ঠান বাড়ি যাওয়া মানেই কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তোলায়। এদিকে কিন্তু এর মধ্যে চলে এসেছে চিরঞ্জিত, আমাদের আরেক বন্ধু। আর এই প্রণবদা মকটেল কাউন্টারের সাথে সাথে কিন্তু আজকের আমাদের এই অনুষ্ঠানে ছিল ভিডিওগ্রাফার ও ফটোগ্রাফার, আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। এরপরে কিন্তু আমি, চিরঞ্জিত আর রিমিতা তিনজনে মিলে তুলে নিলাম গ্রুপ ছবি। আমরা তিন বান্ধবী একসাথে ছবি তুলবো না, এটা তো হতেই পারে না, তাই তিন বান্ধবীর ছবি তুললাম। আর এদিকে আমাদের সবাইকে চলে যেতে বললো বাইরে। কেন তাড়িয়ে দিল? আরে না না দাঁড়াও, কারণ বাইরে তো অনেক রকমের বাজি পোড়ানো হচ্ছিল, আর সেই সমস্ত কিছু দেখার জন্যই আমাদের কিন্তু ডেকেছিল বাইরে। শুধু কি বাজি পোড়ানো, তার সাথে হচ্ছিল ফায়ার গেম নানা রকমের, সেটাও আমরা এখানে সবাই দাঁড়িয়ে এনজয় করছিলাম।
এই সমস্ত কিছু দেখে এবার কিন্তু বসে পড়লাম আমরা ডিনার করতে। এদিকে তো সবাই আমরা মেনু কার্ড দেখে ভাবছিলাম আমরা কি জন্মদিন বাড়িতে এসেছি নাকি আমরা বিয়ে বাড়িতে এসেছি। আর আজকে কিন্তু আমরা এই পাঁচজনা এক টেবিলে বসে পড়েছি ডিনার করার জন্য। তাহলে চলো আজ মেনুতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। আর ফার্স্টেই কিন্তু পাতে পড়ে গেল এক টুকরো লেবু, তার সাথে কাবুল রোল, স্যালাড আর ছিল টমেটো সস। এটা শেষ করতে করতে আবার পড়ে গেল রুমালি রুটি আর চানা পনির। এরপরে কিন্তু ছিল গরম ভাত, ডাল আর আলু চিপস। তারপরে ছিল স্টিম কাতলা। তোমরা কে কে স্টিম কাতলা পছন্দ করো কমেন্ট করে নিচে জানাও। তবে স্টিম কাতলা অনেক জায়গায় খেয়েছি, অতটা ভালো লাগেনি। এইবারে স্টিম কাতলাটা কিন্তু আমার বেস্ট লেগেছে। একবার তো একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে স্টিম কাতলা নিয়ে অনেক হাসি হয়েছিল, সেটাই আমরা সবাইকে বলছিলাম আর হাসি মজা করছিলাম। এরপরে কিন্তু পাতে পড়ে গেল বাসন্তী পোলাও আর মটন কষা। আচ্ছা, তোমাদের এই মটন কষা আর বাসন্তী পোলাওর কম্বিনেশনটা কেমন লাগে জানিও। আমার কাছে তো এটা বেস্ট কম্বিনেশন লাগে। আর আজকের কিন্তু প্রত্যেকটা আইটেম দারুণ টেস্টি ছিল, আমাদের সকলেরই খুব ভালো লেগেছে। এদিকে আমি ওদের এক এক করে জিজ্ঞেস করলাম যে কিরে কেমন লাগছে তোদের, ওদেরও কিন্তু বেশ বেশ ভালো লেগেছে। আর এদিকে তো তোমরা রিয়াকশনটা দেখে বুঝতেই পারছো, আর তো আমার বলার কিছুই থাকলো না। একদম শেষ পাতে চাটনি পাঁপড় আর মিষ্টি খেয়ে চলে গেলাম সোজা স্টলে। ওখান থেকে নিয়ে নিলাম পান আর স্টল থেকে নিয়ে নিলাম আইসক্রিম। যা গরম পড়েছিল বাবা, আইসক্রিমটা খেয়ে যেন একটু তৃপ্তি পেলাম। এদিকে তো দেখা হয়ে গেল আমাদের সায়ন ভাইয়ের সাথে। তো আমরা সবাই দাঁড়িয়ে একটু গল্প করে রিমি কাছে চলে গেছিলাম, আমরা বাড়ি চলে যাব বলে ওকে বলতে। তারপরে আবারও আমরা সবাই মিলে একটা গ্রুপ ভিডিও নিলাম। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকুক। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে কিন্তু একটু ফলো করে যেও। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। So tata.